আপনার হজম শক্তি বাড়াবে, হৃদরোগের ঝুঁকি কমাবে, চোখের স্বাস্থ্য উন্নত করবে, হাড়ের গঠন ঠিক করবে এবং ত্বকের স্বাস্থ্য ভালো রাখবে। দর্শক দেখেন তো, এই যে এই ফলটা, এই ফলটাকে আপনারা চিনেন কিনা? এই যে ফলটা দেখাচ্ছি, এই যে ফলটা, এটা কি ফল? এটা কিন্তু সবুজ এবং লাল দুই প্রকারেরই হয়ে থাকে, কিন্তু লাল যেটা, এটার স্বাদ কিন্তু বেশি। পুষ্টিমান এক হলেও এই লালটার বাজার মূল্য বেশি, এমনকি চারার মূল্য বেশি। এই চারাটা কি গাছ আপনারা এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে শরীফা গাছ। দর্শক, আতা পরিবারের একটি ফল, এটাকে অনেকে কাস্টার্ড আপেলও বলে থাকে। এই আতা, শরীফা বা কাস্টার্ড মূলত একই গোত্রের ফল, কিন্তু আতা ফল এবং শরীফার মধ্যে এই শরীফাই হচ্ছে সবচেয়ে দামি। এর কারণ হচ্ছে এই যে শরীফা পাতা, শরীফার বিচি আপনি দিয়ে জৈব কীটনাশক তৈরি করতে পারেন। এই জৈব কীটনাশক স্প্রে করে আপনি পোকাও মারতে পারেন, আবার সুস্বাদু শরীফা ফল আপনি খেয়ে পুষ্টি এবং মিনারেলের অভাবও পূরণ করতে পারেন। দর্শক, এই শরীফা বা কাস্টার্ড আপেল মূলত দুই ধরনের, সবুজ এবং লাল মেরুন রঙের। এই ফলে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন, মিনারেল এবং অ্যান্টিঅক্সিডেন্ট, যার কারণে এই ফলটি কিন্তু রোগ প্রতিরোধ ক্ষমতা তৈরি করতে পারে। আপনাদের যাদের হজমের সমস্যা রয়েছে, কিংবা যাদের হৃদরোগ রয়েছে, কিংবা যাদের চোখে কম দেখেন, কিংবা যাদের হাড়ের ব্যথা বা আর্থ্রাইটিস জনিত ব্যথা বা জয়েন্টের ব্যথা রয়েছে, কিংবা আপনারা যারা ত্বকের স্বাস্থ্য নিয়ে চিন্তিত, আপনারা খাবেন এই শরীফা। দর্শক, মনিরুজ্জামান স্বপন ফেসবুক আইডি, Krishitei Bishmoy Facebook page, Krishikantha TikTok ID, Swapan Moniruzzaman Instagram আইডিগুলো ফলো দিয়ে এবং কৃষিতেই বিস্ময় ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে এরকম নিত্য নতুন তথ্য প্রযুক্তিগুলো জেনে আপনারা ফল ফসল চাষাবাদ করলে লাভবান হবেন। আল্লাহ হাফেজ।